নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই আজ এই চ্যানেল পৌঁছে গেছে নডিহা গ্রামে এক কাড়া কনফার্মের আপডেটে। তাই একটা যে বাউরির দিনে কাড়া লড়াইয়ের আপডেট ছাড়া ছিল বানেশ্বর মাহাতোর, সেই কাড়া লড়াইয়ের মোট 7টি কাড়ার আপডেট দেওয়া ছিল। তাই বিস্তারিত বিষয় সরাসরি চলে যাচ্ছে ওই মালিকের সাক্ষাৎকারে। নমস্কার, একবার নাম ঠিকানাটা বলে দিন।
নমস্কার, আমার নাম রামেশ্বর মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আজকের ভিডিওটা বেনার উদ্দেশ্যটা?
আজকের ভিডিওটার উদ্দেশ্য আছে যে ওই ভাগবত মাহাতো ভবানীপুর, উনার কাড়া আছে 3 নম্বরে প্রাইজ ধরা, তাতে একটা জড় হচ্ছে ওই চাটু মাদার কি নাম
প্রেমানন্দ মাহাতো।
প্রেমানন্দর মাহাতোর সাথে, ওইটা ধরুন আজকে বসা, আজকে কনফার্ম হচ্ছে,
তো আপনারা শুনতেই পেলেন যে এটা বানেশ্বর মাহাতোর আসরে 3 নম্বরে যেটা ভাগবত মাহাতো বড় দিয়ে আছে, প্রাইজ আছে 10,000 টাকা, সেই কাড়ার আজকে কনফার্ম হয়ে যাচ্ছে। চাটুমাদা কি নাম, প্রেমানন্দর মাহাতো সাথে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
প্রেমানন্দ মাহাতো।
আরও কি কনফার্ম হবে না পরের ভিডিও হবে?
পরের ভিডিও হবে।
মানে বাকি সব কাড়াগিলার কনফার্ম পরের ভিডিওই মানে সকল কনফার্ম আপডেট দেওয়া হবে। তো 1 নম্বরটার কি নাম পড়েছে একটা?
1 নম্বরে নাই নাম পড়ে এখন, কেউ নামে নেই কেউ এখনো যে দিব বলে।
আধার কার্ড দিবে তবে না
হ্যাঁ, তাই এই ভিডিওটাই ছাড়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি দেই নাম লাগাবার মন আছে তো যেমন নাম দেই, এখন দিন আছে তো মানে আধ ঘন্টা এখন গোটাই আমরা বলছি যে নাম নিব 1 নম্বরটা।
লাগাবার মন আছে।
তাহলে ওই চাটুমাদা থেকে যিনি এসেছেন তার কাছ থেকে সরাসরি চলে যাচ্ছি, কমিটিকে কি বার্তা দিচ্ছে। তা ওই চাটুমাদার দিক থেকে পিন্টু মাহাতো আছে, সরাসরি ইনার কাছ থেকে আমি সাক্ষাৎকার তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তাহলে এখানে জোড়াটা তো পেয়ে গেলে নাকি?
হ্যাঁ, জোড়াটা পাই গেছি অবশ্য।
তাহলে এখানে বানেশ্বর মাহাতোকে কমিটিকে কিছু বলার আছে কি?
হ্যাঁ, কমিটিকে বলবো যে ঠিক আছে, দেখো কাড়া তো যে হোক পড়াপড়ি যদি হয় তো হাস শিকার না করলে যেমন ঠেঙাঠেঙি না করে কাড়াকে, কারো কাড়াকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে কারো কারো যত ঘৃণা মানে হার মানে তত ঘৃণা ঠেঙ্গা চলবে নাই, কি কমিটিরটা পড়ুক বা তোমারটাই পড়ুক, যারে পড়ুক।
না না না, ওই যেটা পড়বে, হ্যাঁ ওইটা উনারা থাকবে, উনারাই ডিসাইডটা করবে।
আচ্ছা, হুম হুম
ওই বাগাল দুজন যারা থাকবে আর মালিক, উনারাই সিদ্ধান্তটা করবে না।
হুম হুম আচ্ছা, তাহলে আরেকটা ভাগবত মাহাতোকে কিছু বলবে কি, জ্বরটা পাইয়ে কেমন কি মনে ভাব আছে?
আমাদের বিরাট ফুর্তি যে ভাগবতদার সঙ্গে আজ লাগাতে পারছি, এত বড় আমাদের নাম করা বানেশ্বরের আসরে, এটাও আমাদের একটা বিরাট গর্ব।
হুম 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 জোড়াটা পাইয়ে মানে খুশি আছে।
হ্যাঁ, বিরাট খুশি।
হ্যাঁ, লড়াই দেখাবে না?
আর লড়াই মোটামুটি আমরা 15-20 মিনিট দেখাবোই দাদা, হাড্ডা হাড্ডি প্রত্যেকটা কাড়াই দেখাই সব মেলায়, তবে হাত জুততে বলতে পারবো না।
হুম, আড্ডা আড্ডে। হুম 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 তাহলে এখনো পর্যন্ত কাড়াটার রেজাল্ট কেমন আছে?
কাড়াটার রেজাল্ট আছে, গায়ে একবার লাগাইছি, কাড়াকে পুষে রেখেছি, এখন এই কাড়া বাইরে হবে আমাদের।
একবার। হুম হুম এইবারে দু দাঁতে,
দু দাঁতে খেলাইছি। হ্যাঁ
দু দাঁতের পরে এইবারে বাইরে হবে, বাইরে হবে, মানে কাড়াই নিরাশা করবে নাই, কাড়া একদম আড্ডা আড্ডি লড়াই দেখাবে।
হ্যাঁ, এইবার বাইরে হবে আমাদের। হ্যাঁ না না, হুম
আর বানেশ্বর মাহাতো মেলা বলতে হবে নাই, ওই মেলায় মানে পুরো হাই ভোল্টেজে চলবে।
হুম, হ্যাঁ, তো আমরা কবে নাই তো দাদা দিন পৌঁছিব।
হুম হুম
আর কাড়া তৈরি করি বলি আমরা তৈরি করেছি বলি তো নাম দিতে এসেছি।
হ্যাঁ
বলে যে কোনো কাড়া তো আর লিখলে হবে নাই।
হ্যাঁ। তাহলে এবারে ভাগবত মাহাতোর কাছ থেকে আমি সরাসরি চলে যাচ্ছি ইনার সাক্ষাৎকারে। নমস্কার।
নমস্কার।
পিন্টু দা আমাকে বলেছিল যে কাড়াটা যদি জোর দিস ভাগবত দা খেলা দেখাবোই।
হুম হ্যাঁ
তো বলি দেখ আমরা তো মাত্র ছেলে, এখন কাজের বিষয়ে আসা যাওয়া করতে পারছি না, পটাং করে এটা মোটামুটি 50 কিলোমিটার কি ভাই পিন্টু
হুম
হুম
দা?
হুম
হুম
তাহলে বলি ঠিক আছে আমরা যাবই, তো টাইমের অপেক্ষা।
হুম হুম
যখন আমরা টুট যাক চাই মুড় যাক, আমরা জবানে বাদশাবন্দি,
হুম
হুম,
জবানটা আমার এই ভাগবতের কাছে কাড়াটা দুই তিনাই রাখি বন্ধু, খেলাবার জন্য রাখা আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তাহলে এই যে আপনার বানেশ্বরের আসরে খেলাটা আমি খেলতে দিয়েছি, আর পয়সা লালসনায় বা এই কাড়া লালসনায় কে কি করলো কে কি অমুক, এই কাড়াটা কত লোকে ইয়াই কমেন্টে বলে এটা বড়া বাজারের না নয়নের না ভাগবতের, তো ওইটা আমি বলতে চাইনি, কাড়াটা খেলার জন্যই তার জন্য বানেশ্বরের আসর দিয়েছি।
হুম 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 হুম
আর ইনি পিন্টুদা বলেছে কাড়াটা আমার লাগবে কি 15 থেকে 20 মিনিট, ওইটার জন্য আমি জড়ালিয়া, এটার জন্য বলছি আমার কাড়া লড়াই দেখার জন্য ওই সেই বাড়ির দিনে উপস্থিত হবে দর্শক বন্ধুরা।
আচ্ছা হুম হুম আচ্ছা
28শে পৌষ।
আর আমি কিছু বলতে চাইছি নাই, আমার অত সব না বলে কাড়া লড়াই দেখতে যেমন সবাই সদল বলে আসে, এই নিয়ে আমি জোহার জয়গ্রাম ভাগবত মাহাতো।
হুম হুম হুম। আপনারা শুনতেই পারলেন যে 28শে পৌষ বাউড়ির দিন। আর কিছু ভিডিওটা না বড় করে আমি সরাসরি চলে যাব এবারে এই পিন্টু মাহাতোর চাটু মাদা ইনাদের কাড়ার ভিডিও আর এই কমিটি ভাগবত মাহাতোর দুটি কাড়ায় আমি এই ভিডিও তুলে ধরছি। নমস্কার।
চেহারা গতর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। এই ফুলের মতন চেহারা গতর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল।
এ মন মানে না তোকে ছাড়া, আমার মন মানে না তোকে ছাড়া, কি মোহিনী দিলি। সোনালি, সোনালি, শুনগে সোনালি, আমি তো ঘরবালা হব, তুই ঘরবালি।
এই মাথাটা দেখতে সোজা সোজা সিংলে দেখা। লোক সেই লোক দেখবে গেল না।
সোনালি, সোনালি, শুনগে।